হাওড়ার সঙ্গে নিবিড় সম্পর্ক ছিল বাংলা চলচ্চিত্রের মহানায়কের। উত্তম কুমার বাংলা চলচ্চিত্রের এক কিংবদন্তি অভিনেতা ছিলেন। হাওড়ার সঙ্গে নিবিড় সম্পর্ক ছিল বাংলা চলচ্চিত্রের মহানায়কের। মহানায়কের মৃত্যুর পর কেটে গিয়েছে 45টা বছর, তবুও আজও আপামর ছবিপ্রেমী বাঙালি দর্শকের হৃদয়ে স্বমহিমায় জ্বলজ্বল করেন উত্তম। এত বছর পরেও একজন অভিনেতার জনপ্রিয়তা প্রায় একইভাবে টিকে থাকা যেন তাকে আক্ষরিক অর্থে অমর করে তুলেছে। তার মৃত্যুর অনেকগুলো বছর কেটে গেছে, প্রজন্মান্তর ঘটেই চলেছে। মহানায়কের সঙ্গে হাওড়ার কি সম্পর্ক ছিল সেই কথাই জানাবো। জগৎবল্লভপুরের গোয়ালপোতা গ্রামে সিনেমা ব্যবসায়ী সত্যনারায়ণ খায়ের বাড়ি। তিনি ছিলেন চলচ্চিত্র প্রযোজনা ও পরিবেশনা সংস্থা চণ্ডীমাতা ফিল্মসের মালিক। সেই সূত্রে তিনি বহু ছবির আউটডোর শুটিং করেছিলেন গোয়ালপোতা গ্রামে। তার প্রযোজিত ও পরিবেশিত অনেক ছবির নায়ক ছিলেন উত্তম কুমার। যেমন ধন্যি মেয়ে, এই ছবির বহির্দৃশ্যের শুটিং হয়েছিল গোয়ালপোতায়। শুধু চণ্ডীমাতা ফিল্মস নয়, অন্য ব্যানারের ছবির শুটিংও হয়েছে গোয়ালপোতা গ্রামে। যেমন বনপলাশির পদাবলী। শিল্পী সংসদ প্রযোজিত এই ছবির পরিচালক ছিলেন মহানায়ক স্বয়ং। তিনি দফায় দফায় প্রায় এক মাস ধরে এখানে এসেছিলেন ছবির শুটিং করতে। মহানায়কের সঙ্গে সত্যনারায়ণের যে সখ্যতা ছিল তার সৌজন্যেই তিনি এখানে আসতেন। ধন্যি মেয়ে সিনেমার ফুটবল খেলার যে দৃশ্য ছবিতে দেখেছি আমরা, সেই মাঠ আজও আছে। যে তেঁতুল গাছে বসেছিলেন অভিনেত্রী জয়া, সেই তেঁতুল গাছটি একমাত্র দাঁড়িয়ে আছে জ্বলন্ত প্রমাণ হিসেবে। সুখেন দাস খেলার যিনি ভাষ্যকার দিচ্ছিলেন, বাবলা গাছের সেই গাছটি বর্তমানে নেই, নষ্ট হয়ে গেছে। মাঠে আজও বিকালে বল নিয়ে খেলেন ছেলেরা। আজও বছরে একবার ম্যাচ হয় এই মাঠে। সত্যনারায়ণ খাঁ তার হাত ধরেই মহানায়কের এই গ্রামে আসা এবং একে একে বহু সিনেমা এখানে শুটিং হয়েছিল। ধন্যি মেয়ে, সন্ন্যাসী রাজা, মাদার, প্রতিশোধের মতো অনেক ছবি। মহানায়ক সে সময় গ্রামের এই রাস্তা দিয়ে হেঁটে বেড়াতেন, কাছ থেকে অনেকেই দেখেছেন। আজ অনেক মানুষ হয়তো এখন আর নেই, তবে এখনও যারা জীবিত আছেন আজও মহানায়ককে ভুলতে পারেননি। তার জন্মদিন হোক বা মৃত্যুদিন, তা এলে মনে পড়ে সেই পুরনো কথা।
তো
খাওয়া দাওয়া বন্ধ থাকতো, বাবুরা খাবার পাঠাতো, আমরা খেতুম ঘরে বসে।
আচ্ছা, শুটিং হওয়ার জন্য খাওয়া দাওয়া বন্ধ থাকতো?
হ্যাঁ।
মানে খাবার ওখান থেকেই আসতো?
হ্যাঁ, আমাদের বাড়িতে রান্না বাড়া হতো না।
আচ্ছা।
ঠিক আসতো। জয়া ভাদুড়ি না বড়, তখন আমার ওই মেয়েটা সবে হয়েছে কচি।
হ্যাঁ। আচ্ছা।
সবে আমি 21 দিনে নিয়ে বসে আছি, আর জয়া ভাদুড়ি আছে এরকম করে আমাকে উঁকি মেরে দেখছে, বলছে যা যা বেহায়া পাখি যা না অন্য কোথা যা না, গানটা ধরেছে।
তাই?
জানলা দিয়ে উঁকি মেরে মেরে দেখছে আমাকে।
কি বলছে, কি বলছে?
ওই জানলা দিয়ে দেখাচ্ছে, কি গো, কি কি মেয়ে, মেয়ে না ছেলে, দেখি দেখি একবার দেখি দেখি। আমি মেয়ে।
মেয়ের কি নাম রেখেছে?
ওই তো জয়া। আমি মেয়ের নাম জয়া আছে, জয়াই রেখেছি, আর সুপ্রিয়া ছিল, সুপ্রিয়া রেখেছি। দুটো মেয়ে আমার, ওই দুটো মেয়ে, দুজনের নাম দুটো।
সুপ্রিয়াও এসেছিল বাড়িতে?
হ্যাঁ, সুপ্রিয়া সুপ্রিয়া কানন
হ্যাঁ,
আর কে এসেছিল?
দেবী সবাই।
জয়া ভাদুড়ী, সুপ্রিয়া, অনেক আর্টিস্ট এসেছে, আমি বলতেই পারছি না। হ্যাঁ হ্যাঁ, ফর্সা টুকটুক করছে এইসব, এই গাল ফাল ফর্সা টুকটুক করছে, লম্বা একবারে।
কথা
দেখিনি এরা এরম কাজ দিয়ে আমার কাজ দিয়ে যাচ্ছে কথা বলে বলে, সে গান করে করে এরা এরম কাজ দিয়ে যাচ্ছে। আর আমার ধান ফানাতে গেছি, আমাদের পাড়ায় আছে
কি এই কথা কখনো বলার
সুখেন দাসে আছে, আমাদের উঠোন দিয়ে গেছে সুখেন দাস।
কথা বলার সুযোগ হয়েছিল কোনোদিন উত্তম কুমারের সঙ্গে কথা বলা?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ পেয়েছি, কেন কথা বলবো নি, আর সবার সঙ্গে কথা বলেছি, সুখেন দাসের সঙ্গেও কথা বলেছি।
কি বল, কিছু কথা মনে আছে এখনো?
হ্যাঁ, আর মনে আছে অনেক দিনের কথা, আমার মেয়েদের বয়স কথা, আমি তো বুড়ি হয়ে গেলাম, আর কি আমার মনে আছে কথা কোনো নাম বলতে পারবো না, আমরা তখন করে নোক মনে থাকে আর কি।
ঠিক আছে। সিনেমাতে গিয়ে যেখানে এই জগৎবল্লভপুর যে সিনেমা শুটিং হলো, সেই সিনেমাটা কখনো?
হ্যাঁ হ্যাঁ, বাবুদেব ওখানে ওইসব বই দিয়েছে, আমরা দেখেছি পর্দায়। তখন কাপড়ে হতো, কাপড়ে কাপড়ে বলে দিয়ে যেত বাবুরা, সত্যনারায়ণ খাঁ বলে যেত, আমরা সব দেখতে যেতাম।
আচ্ছা।
সন্ধ্যেবেলা রান্না বাড়া করে নিয়ে দেখতে যেতাম। ভালো না, প্রচুর ভালো না, একদম বলার মতন নয়। সেদিন আর নেই, আর সেদিন আর ঘুরে আসবেও নেই। এত ভালো আর্টিস্ট এসেছে, এত সুন্দর কথা বলছে, রাখি এসেছে, কে না এসেছে, অনেক ভালো ভালো আর্টিস্ট এসেছে এখানে। হ্যাঁ, অনেক ভালো ভালো আর্টিস্ট এসেছে এখানে। প্রচুর খারাপ লেগেছিল, ও এত খারাপ লেগেছিল বলার নয়। নুনুকের বাড়িতে হাঁড়ি বসেনি, এত খারাপ লেগেছিল আমাদের।
আচ্ছা,
আমাদের উনুনে হাঁড়ি বসেনি, আমরা খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল আমাদের, এত ভালো খারাপ লেগে গেছিল আমাদের।
কখন কখন যখন
হ্যাঁ, যখন মরেছে শুনেছি কথাটা, কানে শুনেছি, মানুষটাকে তো আর দেখতে পেলুম নি, কানে শুনেছি। আর তখন টিভিও নেই লোকের ঘর ঘর, সেই একখানা টিভি ছিল সেই অনেক দূরে, সেখানে দেখতে গেছি, দেখতে পাইনি, দেখা যায়নি। দিলীপ খাঁর বাড়ি দেখিনি, সেই কানাই বামুনের দোকানে সেই সেতা, সে চাবি দিয়ে ওরা ওরা ঘরে ভেতরে দেখতো।
তার মৃত্যুর খবরটা শোনার পর অনেক মন খারাপ
হ্যাঁ, মন খারাপ হবে না,
আপনার। এই গ্রামে অনেকেই অনেকেই মন খারাপ তখন।
শেষ সূত্রটা মনে হয় বাঁশতলায় চলবে।
গোটা পাড়া, গোটা দেশ, এই আমাদের দেশ।
শুটিং করতে করতে মরলো।
হুম।
আপনার নাম?
আমার নাম সরস্বতী রায়।
হ্যাঁ,
ঘুঁটে মালাটা আবার, ঘুঁটে মালাটা।
সরস্বতী রায়। ও ঘুঁটের মালা, আমরা ঘুঁটের মালা করে দিয়েছি। আর এই আমাদের ঠাকুরতলাতে ওই যে যা যা বেহায়া পাখি জানা অন্য কোথাও জানা বলছে, দুলছে, তখন ঘুঁটের মালাটা সেই ইয়ে, ওর নামটা কি জানো না, ছেলে আছে, সে ছিল, সে পুজো করতে যাচ্ছিল ঘটি নিয়ে, রবি ঘোষ, হ্যাঁ, ঘটি নিয়ে পুজো করতে যাচ্ছে, তখন ঘুঁটের মালাটা,
ও রবি ঘোষ।
রবি ঘোষ তো হ্যাঁ, রেফারিও খেলছিল।
হ্যাঁ ঘুঁটের মালাটা ছুঁড়ে দিয়েছে।
ঘুঁটের মালাটা কারা বানিয়েছিল মনে আছে?
সে কথা আমার আর মনে নেই।
এখানেই বানিয়েছিল।
এখানেই বানিয়েছিল কি কি কথা করেছে আমি বলতে পারবো না, সে কথাটা আর মনে নেই। অত কথা কি আর মনে থাকে? হুম।
হ্যাঁ, এখানটাতেই শুটিংটা হয়েছিল। এখানে একটা বড় অশ্বত্থ গাছ ছিল, কিন্তু গাছটা এখন নেই বর্তমানে। গাছটা মারা যাওয়ার পর এখন তারই পরিবর্তে একটা ছোটো গাছ হয়েছে, কিন্তু এই জায়গাতেই মানে ধন্যিমের মানে জয়বাহাদুরই দোল্লা খেত এই গাছের তলায়।
বলুন।
হ্যাঁ, তারপরে যে বউ কথা কও যে গানটা এই গাছের নিচেই হয়েছে।
তো
না, মন্দিরটা ছিল না, তখন একটা গাছ ছিল, মানে পুরানো গাছ, সেই গাছের নিচে একটা মনসা ঠাকুর ছিল। আর এখানে আর দশহরা পুজো টুজো হতো আর কি।
সেই গাছটা কি অনেক বড় মোটা ছিল?
হ্যাঁ, গাছটা অনেকটাই বড় ছিল, প্রাচীন যুগের মতনই গাছটা প্রায়।
এই গাছটা নষ্ট হয়ে গেছে,
গাছটা নষ্ট হয়ে গেছে।
এখন নতুন করে গাছ।
হ্যাঁ, নতুন করে একটাই বাচ্চা আর কি জন্মেছে, একটা চারা গাছ আর কি।
আপনাদের এই
হ্যাঁ, উত্তম কুমারকে আমি তখন দেখেছি, মানে আমার বয়স তো তখন খুবই ছোট, মানে সবে জ্ঞান হয়েছে আর কি, তখন দেখেছি ওনাকে আমি। ধুতি পাঞ্জাবি পরে আসতেন, হেঁটে হেঁটে শুটিং করতে আসতেন, ওনাকে দেখেছি। খাওয়া দাওয়া অনেকে বন্ধ করেই দিত, মানে শুটিং দেখার একটা আগ্রহ ছিল, মানে গোটা গ্রামের লোক প্রায় ঝাঁপিয়ে পড়তেন আর কি, কীভাবে শুটিং হয় দেখার জন্য, যে কীভাবে মারছে, কীভাবে এসব সিন সিনারিগুলো করছে, এই জন্যে গ্রামের লোকেরা আর কি ঝাঁপিয়ে পড়তে দেখতেন। হ্যাঁ, তাদেরকে দেখার জন্য উৎসাহ থাকতো। মানে গ্রামে আবার অনেক নতুন নতুন অতিথিরাও ফোন করে, মানে তখন ফোন ছিল না, এমনি খবর পেয়ে সব শুনতো যে উত্তম কুমার এসছে, এখানে শুটিং দেখবো। বহু লোক এখানে এসে দেখেও গেছে শুটিং। হ্যাঁ, অবশ্যই অনেকেই সিনেমা গিয়ে দেখেছে হলে গিয়ে।
কতটা আপনার গ্রামের বাসিন্দা হিসেবে কেমন লাগছে যে এই গ্রামেই যে শুটিং হয়েছিল, উত্তম কুমার এখানে এসেছিল?
হ্যাঁ, এই গ্রামে যে উত্তম কুমার এসেছিলেন, কিন্তু গ্রামের লোকদের খুবই ভালো হতো। এখানে একটা মনে হচ্ছে যেন একটা উৎসব হচ্ছে গোটা গ্রামে, লোকজন হৈ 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 করছে। তখন মানে গাড়ি ঘোড়া অতটা ছিল না, তখন সাইকেলটাই বেশি চলছিল, বাইকও ছিল মানে খুব অল্প।
আপনার নাম?
আমার নাম সুশান্ত গড়।
সুশান্ত গড়।
একটা পার্সোনাল উনি আমাকে ছোটো ভাইয়ের থেকেও বেশি ভালোবাসতেন। ওনার যা কিছু কাজে আমাকে থাকতে হতো, ভালোবাসতেন, বিশ্বাস করতেন। তার সবচেয়ে বড় জিনিস বিশ্বাস করতেন। হ্যাঁ হ্যাঁ, সেইটাই সত্য। লোকে বলে আমাকে ডিফ্যাক্টো অঞ্চল প্রধান, সত্যবাবু অঞ্চলের প্রধান ছিলেন, উনি তো শনিবার আসেন, সারা সপ্তাহটা আমাকে পঞ্চায়েত চালাতে হতো। তখন বলতো ডিফ্যাক্টো অঞ্চল প্রধান বলতো যে নারায়ণ পিকচার্স, লাস্টে ওটা ছিল চণ্ডী, ধন্যী মেঘ চণ্ডীমাতা ফিল্মস, চণ্ডীমাতা ফিল্মস নাম হয়েছে।
না, জয়চণ্ডী।
এখানে যত সিনেমার উত্তম কুমারের নারায়ণ পিকচার্স থেকে যত হয়েছে সব উত্তম কুমার ছিল নায়ক, সব ছবি উত্তম কুমারই নায়ক। ওই তখন বলতো জয়া সেই পুনে থেকে পাস করে বেরিয়ে এসছে, তখন সি গ্রেডের আর্টিস্ট উনি, ওর জন্য আলাদা ঘর অ্যালটমেন্ট ছিল না, ওই দলের সঙ্গে থাকতো। তখন আমাদের ওর নামটা, ওর গার্জেন ছিল।
তারপর ধন্যী মেয়ের এইখানে একটা গাছ ছিল আমাদের এখানে ঠাকুরতলা, মহিমা মহিমাতলা, সেই গাছের ডালে বসে যখন দোল খাচ্ছে পাখি, যারে যা উড়ে যা পাখি, ওই গানটা। তারপরে তো এই খেলার মাঠে মেন হয়েছে, খেলার মাঠে পার্থ, এই খেলার মাঠ ছিল, ওইখানেই হচ্ছে অনেক সুখেন দাস রিলে করছে, উত্তম করতে বলো এই বগা, ওকে ডাক নাম ছিল বগা, পার্থ ডাক নাম ছিল বগা। বগা বলে এই বগা কি বল, কি হচ্ছে বগা, বগা ঠিক করে খেল বগা। তখন এ করছে, জানো আমি তখন তার সঙ্গেই উত্তম কুমার আছে, আমি তার গায়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। উত্তম কুমার খুব ভালোবাসত, গায়ে দাঁড়িয়ে আছে। তারপরে ওখানে পাশে খেলার মাঠে ওই একটা তেঁতুল গাছটা এখনও আছে, পার্থর গলায় এক মালা দিচ্ছে।
ঘুটের মালা,
যখন সে ওকে চোট লাগে পার্থকে, তখন সে এই যে খেলার এই যে ব্রিজটা, ওইখানে একটা চায়ের দোকান ছিল। তখন রসরাজ চায়ের দোকানে চা করছে, তখন এ গেল হচ্ছে ওই ধন্যী আমাদের জয়া গেল চুন হলুদ গরম করতে, চুন হলুদ গরম করছে পায়ে দেবে বলে। তখন সে রসরাজ গান করছে দারুণের সময়, একে তো ফাগুন মাস, দারুণের সময়, এ চোট বিষম চোট, এই যে গানটা গেয়েছিল তো রসরাজ, বিরাট ব্যাপার ছিল। এখন ভাই 90 বয়স বয়স, সব স্মৃতিশক্তি শ্রবণ শক্তি সব চলে গেছে। তার যাবতীয় ব্যাপারটা সত্যনারায়ণ সব দেখতো, দেখভাল করতাম আমি, আমাকে নিজের ছোট ভাইয়ের মতো। আমি স্কুলে মাস্টারি করতাম, জবলপুর হাই স্কুলে, উনি সেক্রেটারি ছিলেন স্কুলের। আমার বাড়িতে এসে বসে চা খেয়ে গল্প করে গেছে
কে কে
উত্তম কুমার।
এখানে
হ্যাঁ,
কবার এসেছিল?
এইখানে একটা শুটিং ছিল, এই আমার এই বাঁশ বাগান, একটা বাঁশ বাগান ছিল, বাঁশ বাগান রাস্তা দিয়ে সব যাচ্ছে। একটা হচ্ছে ও দু আমার বাড়িতে বসে চা খেয়ে গেছেন আর গেছে। আমার মানে ফ্যামিলি রিলেশন ছিল, আমার স্ত্রীকে বৌমা বৌমা বলে ডাকতো উত্তম কুমার। তারপর সন্ন্যাসী রাজা করলে, সে ওই খেলার মাঠে করেছিল সন্ন্যাসী রাজা, সন্ন্যাসীর যে গেটটা ওই খেলার মাঠে, ভিক্টর ব্যানার্জি সে শুটিং। তখন জহর রায় তখন মাতাল ছিল, নেশা ছিল, এখানে তাকে তাল তাড়ি এনে দিতে হলো, খেজুর তাড়ি এনে দিতে হলো। খেতে খেতে একবার উঠে এই জহরদা কী হচ্ছে, তার পুরো কাপড় খুলে উলঙ্গ, সে সত্যনারায়ণ খা গিয়ে তার লুঙ্গি চাককে ধরে হাত ধুচ্ছে সে খেয়ে দিয়ে। ওটা এক বিচিত্র টাইপের লোক ছিল আমাদের এ রায়।
কোনো আর্টিস্ট বাদ নেই, বাংলা জগতে যত আর্টিস্ট আছে এই শরৎচন্দ্রের পল্লী সমাজ থেকে আরম্ভ করে সব শুটিং এইখানে হয়েছে। এই তো একটা ভেঙে পড়ার কথা। সত্যনারায়ণ খাঁ ওদের ভাই ভাইয়ের রিলেশনের মধ্যে রিলেশন ছিল, আর সত্যনারায়ণ খাঁর সাথে অন্য সমস্ত থাকবে। মানুষ তো মরবে যাবে ঠিকই হবে। উত্তম কুমারের জন্য দোতলায় সত্যনারায়ণ খাঁর যে ঘরটা বেডরুম সেইটা থাকতো, আর তিনতলা থাকতো আমাদের এই
সুচিত্রা সেন।
নামটা ভুলে আর্টিস্ট ছিল, সবচেয়ে বড় আর্টিস্ট ছিল, নামটা মেয়ে ছেলে সুচিত্রা সেন, ও তিনতলায় থাকতো।
সুচিত্রা সেন।
ও মাঝে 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 এ বুনতে ভালোবাসতো, সোয়েটার টোয়েটার বুনতে। আর ওর মেয়ে মুনমুন সেন তখন এইটুকু বাচ্চা, মুনমুন সেন এই বাচ্চা একেবারে।